সকালবেলা জানলাটা খুলতেই একটা ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগলো। অবশ্য আজকে কিন্তু মেঘলা ওয়েদার নেই। জানলাটা খুলতেই একটা রোদের আলো কিন্তু ঘরে আসলো, কারণ সকালবেলা খুব সুন্দর একটা রোদ উঠেছে। আজকে কিন্তু মনটা অনেকটা খুশি, তার কারণ হচ্ছে দুটো। তোমরা তো একটা জানোই যে আমরা ঘুরতে যাচ্ছি, আর আরও একটা কারণ হচ্ছে আমাদের বাড়িতে আজকে ব্যালকনির দরজা লাগানো হবে। জানি তোমরাও ওয়েট করছো দরজার ডিজাইনটা দেখার জন্যে। সকালবেলায় কাকু ফোন করেছিল, মানে কাঠমিস্ত্রির কাকুটা, যে আজকেই কিন্তু সকাল সকাল চলে আসবে দরজা লাগাতে, এমনকি দরজা পাঠিয়েও দিয়েছে। ভীষণ আনন্দ লাগছে, তাই সেই আনন্দের সাথে সাথেই কাজ করছি। কাজকর্ম হয়ে গেছে মোটামুটি, কলতলাটা ধোয়াটাই বাকি রয়েছে, আর ঘরটাও মুছে ফেলেছি। এদিকে পাপোশটা এই জায়গাটায় আমি ঝাড়বো। আর মনুসোনাকে এসে দেখি যে এইখানটাতে শুয়ে রয়েছে, তাই এখান থেকে নিয়ে ঘরে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। বাসি কাজকর্ম সেরে উঠতে না উঠতেই এত সুন্দর একটা জিনিস চোখের সামনে দেখে ফেললাম। মানে ফটোতে দেখেছিলাম, আর আজকে চোখের সামনে দেখলাম আমাদের ব্যালকনির দরজাটা। দারুণ লাগছিল কিন্তু, বলো তোমরাও জানিও তো। এটা যখন ব্যালকনিতে লাগানো হবে তারপর অবশ্যই তোমাদের দেখাবো কেমন লাগছে। তাছাড়াও তো তোমরা ডিজাইন তো দেখতেই পাচ্ছ, আর ডিজাইনটা কিন্তু পুরোটাই হাতে নকশা কাটা। আর এটাকে এখন ওপরে নিয়ে যাওয়া হচ্ছে, আর দরজা লাগাতেও এলো বলেই।
নমস্কার বন্ধুরা, আমি রিয়াঙ্কা। আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার, আর আমার সকালবেলার কাজকর্ম তো সব হয়ে গেছে। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। এদিকে চা বসিয়েছি, কারণ আজকে মিস্ত্রি দাদারা এসছে আমাদের বাড়ির ব্যালকনির দরজা লাগাতে। তো ভীষণ আনন্দ লাগছে, মানে সকাল সকালই এই জিনিসটাও হচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো অনেকটা বেলা করবে, বা আমি শিওর ছিলাম না আজকে ঠিকঠাক সময় দেবে কি না। যেহেতু আমরা আজকে রাত্রিবেলায় বেরোচ্ছি, মানে দীঘা যাচ্ছি, তোমরা তো জানোই, তো আজকে রাতেই বেরোবো। তো বাড়িটার একটা সেফটি ব্যাপারও তো দরকার, তো তার জন্যে ভাবলাম, মানে কথা হয়েছিল যে কদিন পরে দেবে। তারপর আমরা বললাম যে না, আমরা যেহেতু থাকছি না, তাহলে তোমাকে এমার্জেন্সি আমাদের আজকেই করে দিয়ে যেতে হবে, মানে মঙ্গলবার আজকে করতে হবে। তাই এমার্জেন্সি করে দিয়ে গেল। তবে ওই একটা ফিনিশিং পালিশ যেটা হয় সেটা হয়নি, সেটা বললো কটা দিন পরে করে দেবে। তো ভীষণ আনন্দ লাগছে। তো চলো, এদিকে তো চায়ের জলটা ফুটছে এই যে, আর ওইদিকে কাজ হচ্ছে। তোমাদের আমি পরে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দাদাদের একটু চা দিই।
দিয়ে রেখে রেখে আবার ওখানে করতে হবে তো।
তো এদিকে দেখো দরজাটা ওপরে ওই এখানটায় কি করলো, যে বাড়তি ছিল, বাড়তিগুলো ঘষলো, ঘষে ওপরে এখন নিয়ে যাচ্ছে।
এই মালটাকে
কি ওটা কি হবে?
জুগাড়
হ্যাঁ হবে তো ওটা।
হয়ে যাবে না?
এটা কোথা থেকে বেরোলো?
ওই দরজা দিয়ে কাটলো,
ও মা, এটা দরজা থেকে কাটলো?
বাড়তি রয়েছে।
ও দেখো যদি হয় কি না। তো ওই যে ওপরে এখন ওটা ঠিক করছে, আবার নামাবে, আবার ইয়ে করবে, কারণ ওটা মাপের একটা ব্যাপার রয়েছে তো। যাই হোক, চলো এবার রান্না করব, রান্নায় হাত দিই। কি রান্না করবো এখন দেখি, দেখা যাক। চাটা খেয়েছো?
হ্যাঁ,
আর ওই যে দরজার ওই নিচটা একটু ফাঁকা রয়েছে, ওই জন্য ও এখন ওটা নিয়ে বসছে। আমি বললাম যে কাপড় টাপড় কিছু দিয়ে দেওয়া যাবে নয়, ওটাই ভালো হবে।
কেন এইটা তো? হ্যাঁ,
কাপড় টাপড় কিছু দিয়ে দেবো, বুঝলা?
সে কাপড় দেবে
চলো, এই যে চা দিয়েছিলাম, এখন এগুলোকে ধোবো, ধুয়ে নিয়ে রান্না বসাবো। আর আমার মনুসোনা বাইরে গিয়ে শুয়েছিল, রোদ পড়ছে ওইখানটায় হালকা হালকা। আমি নিয়ে এসে যেই ঘরে শোয়ালাম, ঠিক এই যে এই জায়গাটায় শোয়ালাম, ও মা চলে গেল বাইরে। যাই হোক, ওর মর্যামতি তো। চলো এবার এঁচোড় করবো ভাবছি। দিদির বাড়ি থেকে গতকালকে এঁচোড় দিয়েছিল, সেই এঁচোড়টাই করবো। আর শুনতে পাবেন ওই যে আওয়াজ হচ্ছে। চলো বৌদির বাড়িতে এসেছিলাম, বৌদির বাড়িতে কিছুক্ষণ গল্প করার পর এ দেখো সবজি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, বৌদি বাপের বাড়ি থেকে ডাঁটা নিয়ে এসেছে, বাপের বাড়িতে গাছ রয়েছে, সেই ডাঁটা দিল। ফোন করছিল আমাকে, মল্লিকাও ফোন করেছে, তারপর হচ্ছে বৌদি ফোন করেছে। তো ওই জন্যে আর মানে ফোন করিনি, মানে আমি সোজাই আসলাম যে দেখি এতবার ফোন করছে কেন বৌদি। এই যে ডাঁটা রয়েছে, আর বৌদি মনে হয় লাউয়ের ঘন্ট করছে, লাউয়ের খোসাগুলো ফেলে দেবে। আমি বললাম লাউয়ের খোসাগুলো ফেলো না, আমাকে দাও, আমি ভাজা করব।
মেয়েদের নাম হয়
এইখানটাই একজনের বাড়ি, ওরা আগের বাড়িও কলা বাগানে, ভবানী করে বাড়ি করে, বুঝলি?
আর এদিকে ওপরে মনে হয় কাজ চলছে। কি সেট হয়ে গেছে দরজা?
না না, দেরি আছে, অনেক দেরি, অনেক দেরি।
দেরি আছে, অনেক দেরি।
তাহলে অনেক দেরি হলে বেশি তো দেখানো যাবে না, এটা বন্ধ করতে হবে আবার।
ও থাক, ওইটুকু ওইটুকুতেই নয় ইয়ে করে দেবো। নিচে নেবা না?
ও আমি ডেকে নেবো খালি তোমার এটুকু।
হ্যাঁ, যখন তুমি সেট করবে না,
আমি মানে যে সমস্ত করার জায়গাগুলো আমি ডেকে নেবো।
তুমি হচ্ছে যখন সেট করবে তখন ডেকো, তখন ভিডিও ইয়ে করে দেবে। চলো এবার
আমি তো ক্যামেরা সেট করে রেখে দিয়েছি, খালি জাস্ট ক্যামেরাটা অন করে।
ঠিক আছে। বৌদির বাড়িতে গেলে না এই কথা সেই কথা, মানে গল্প একবার যদি শুরু হয়ে যায় ব্যাস, গল্প আর থামতে চায় না। চলো তাহলে সাথে থাকো, সবজি কাটি, আগে ভাত বসিয়ে দিই, ভাত বসিয়ে দিয়ে তারপর সবজি কাটবো। ডাঁটা নিয়ে আসলাম, আর বউ দিদির বাড়ির থেকে হচ্ছে এঁচোড় দিয়েছে, এঁচোড় করবো, আর এই যে ডাঁটার চচ্চড়ি করবো। এইভাবে আজকে রান্না বান্না।
এদিকে দেখো ভাজাটা হয়ে গেছে, আর বেশ কড়কড়া করে ভাজাটা করছি। আর এদিকে দেখিয়ে দিই, এই যে এখানে রয়েছে লম্বা লম্বা করে, তোমরা বলেছিলে লম্বা লম্বা করে আলু কাটতে, লম্বা লম্বা করে আলু কেটেছি, ডাটাও রয়েছে। আর তার সাথে এই যে এখানে রয়েছে টমেটো, টমেটোও দেবো। আর এটা করবো হচ্ছে সর্ষে বাটা দিয়ে, আর লাস্টে করবো হচ্ছে এঁচোড়। এটা বসিয়ে দিয়ে তারপর এঁচোড়টার ব্যবস্থা করব। তোমরা আমার ব্লগ দেখে অনেক দিন ধরে কমেন্ট করতে যে রিয়াঙ্কা ব্যালকনির দরজাটা লাগাও। এবার সত্যি বলতে সেফটি তো অবশ্যই, কিন্তু এবার তার জন্য টাকাটাও তো হাতে দরকার, তাই না? তো এই যে এখন এটা হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম। তবে একটু তাড়াহুড়ো করেই করতে হলো এটা, যেহেতু আমরা এখন যাব তো তার জন্যেই, ওই জন্য পালিশটা হয়নি। তো পালিশটা বললো আমাদের পরেও করে দেবে। তো এই যে একবার ওপরে তুলছে, একবার নিচে নামাচ্ছে, এইভাবে মাপঝোপ করে ঠিকঠাক করে দরজাটাকে সেট করছে। তো সেট করার পর তো অবশ্যই দেখতে দারুণ লাগছিল, তোমরাও দেখে বলবে যে সত্যি কেমন লাগছে। কমেন্ট কিন্তু চাই তোমাদের যে কেমন লাগছে, তোমাদের পছন্দ হয়েছে কি না।
রান্না করতে করতে গরম লেগে গেছে, চারটে কুলপি নিলাম, দাদাদের দুটো দিলাম, আর এই যে ওকে একটা দিলাম, আর আমি এই একটা। আর একজনকে দেখবে তোমরা, চলো তোমাদের একটুখানি দেখাই কোথা থেকে দৌড়ে দৌড়ে আসলো। হ্যাঁ, দৌড়ে দৌড়ে এসে এই যে এখানটা শুয়ে পড়লো। দেখো আমার মা তাই, তাহলে ছন্তা মা, ছন্তা মা, এই যে দৌড়ে দৌড়ে আসলো। আমি তখন কুলপি কিনবো, ওই কাকাকে ডাকলাম। হ্যাঁ, ও আচ্ছা,
কাশিটা বের কর। এবারে এই কাগজটা চাপা দে, চাপা দিয়ে রাখ।
পুরো ধুয়ো হয়ে গেল তো গো, পুরো ধুয়ো হয়ে গেল।
মানে চাপা দিলে হাওয়া বন্ধ হয়ে গেলে পরে আগুন বন্ধ হবে, তাই তো?
তো এসে ওখানটায় শুয়ে রয়েছে, আর ওদিকে রান্না হচ্ছে, এঁচোড়টা করলে ব্যাস হয়ে যাবে। আর এদিকে কাজ চলছে, এখানটায় মাদুর পেতে দিয়েছি, মাদুরের ওপর রেখে করছে, ঠিক আছে। চলো এদিকেও কাজ হোক, আমার ওদিকে রান্নাটাও হয়ে যাক, তারপর সেট করবে যখন তখন তোমাদের দেখাবো।
ঘুরতে হয়, তুমি বোঝোনি বেশিক্ষণ।
আজকে তোমাদের কথায় কিন্তু এই সজনে ডাঁটার চচ্চড়িটা করলাম। সাথে তো দিয়েছি লম্বা লম্বা করে আলু, আর তার সাথে রয়েছে টমেটো। আর দেখতেই পাচ্ছ আমি করেছি হচ্ছে পোস্ত আর হচ্ছে সর্ষে, মানে সাদা সর্ষে আর পোস্ত একসাথে বেটে আমি মশলাটা করেছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের ব্যালকনির দরজার লক। তো তোমাদের এর আগে আমি দেখিয়েছিলাম না আমাদের যে বেডরুমটা রয়েছে, তো সেই রুমের যে লকটা লাগানো হয়েছে সেই লকই আনা হয়েছিল। তারপর দাদা বলল যে না, ওই লকটা হবে না, ওই লকটা পাল্টে আবার এই লকটা আনা হয়েছে। তো আবার চলে আসলাম রান্নাঘরে। এদিকে দেখো আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ টমেটোও দিয়েছি। আর এই হচ্ছে এঁচোড়, যেটা বৌদি কেটে দিয়েছে। আর এখানে মশলাও করে নিয়েছি। মশলার মধ্যে রয়েছে হচ্ছে কটা টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন, আদা, লঙ্কা, জিরে, এই তো। আর ওইদিকে ভাতও হয়ে গেছে। আর দেখো লাউয়ের খোসাগুলো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে।
করেছি,
আর এই হচ্ছে ডাঁটার চচ্চড়ি, যেটা খেতে কিন্তু দারুণ। চলো এবার শেষ রান্না এঁচোড়ের তরকারি।
হয়েছে।
আজকে চিংড়ি ছাড়াই পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড়ের তরকারিটা রান্না করব। তো এদিকে দেখো বাসন মেজে ঝুড়িটাকে এইভাবে রেখে দিয়েছি। যখন কলপারে বাসন মাজি তখন ওই বাইরে রেখে দিই, জলটা ঝরে যায়, তারপর নিয়ে আসি, বা মাঝে মাঝে এইখানটাতে এনেও রেখে দিই যখন রান্নাঘরে কোনো কাজ থাকে না। বেশ ভালো হয়েছে জলটা ঝরার, কিন্তু এই যে সিঙ্কের মধ্যে জলটা ঝরে যাবে। আর এইদিকে তোমাদের দেখিয়ে দিই তরকারিটা। এই যে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, শুধু এর মধ্যে চিংড়ি নেই। ভেবেছিলাম চিংড়ি নেব, কিন্তু আজকে হচ্ছে চিংড়ি আনেনি, তাই একদম পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে করেছি, কারণ ঝাল না হলে আমার বরের আবার পছন্দ হয় না। এই তো চলো আর একটু শুকিয়ে নিই, জোরে দিয়ে দিই গ্যাসটা, শুকিয়ে তারপর হচ্ছে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই তো আজকে রান্না বান্না।
অসুবিধা কি আছে? আমরা তো করে দেবো। এই যে এখন এখন আরো ভালো হবে, এই এখন আর উঁচু নিচু এই জিনিসটা তো আর হবে না।
গতকাল রাত্রিবেলা হঠাৎ করে মাঝরাতে হেঁচকি উঠলো, এখনও তাই। ও দেখো কতবার যে জল খেলাম, হেঁচকি বন্ধ হচ্ছে না।
এখন বসে আর আবার একদম চাকাটাক হয়ে যাবে।
যাই হোক, স্নান পুজো হয়ে গেছে, শ্যাম্পু করেছি আর পুজো তো দিয়ে নিয়েছি। আর আজকে পাট ঠাকুর এসেছিলো, মানে আগে পাট ঠাকুরকে জল দিয়েছি, তারপর পুজো দিলাম। আর হয়েছে স্নান করে উঠে বেশ ভালোই লাগলো পাট ঠাকুরকে জল দিতে। তবে কি জানো তো, আমাদের এখানে মাঝের মধ্যেই আসে, যেহেতু এখন চৈত্র মাস, মাঝের মধ্যেই হবে। দেখো কি বিচ্ছিরি লাগছে না, কথা বলছি আর তার মধ্যে ঢেকুর, ঢেকুর না মানে হেঁচকি উঠছে। আর এই যে দুধ ভাত খেয়ে আমার মনুসোনা ঘুম দিচ্ছে, জানো তো। ও না আজকে বুঝতে পারছে যে ও বোঝে, ও সব বোঝে। আমি তোমাদের বলি না, ও আমার কথা বোঝে, আমার আদরটা বোঝে, আমার ভালোবাসাটা বোঝে। ও আজকে সারাটা দিন মানে সেই যে এসছে তখন সেই থেকেই রয়েছে, খাওয়া দাওয়া করে কিন্তু চলে যায়, মানে একটুখানি শোয় টয় বা চলে যায়, কিন্তু আজকে খেয়ে দিয়েও দেখো শুয়ে রয়েছে, কারণ ও বুঝতে পারছে যে এরা আজকে যে চলে যাবে। আমি মনুসোনাকে বলেছি যে আমরা দুদিন বাড়ি থাকবো না, তুমি কিন্তু অর্ক দাদাদের বাড়িতে যাবা, অর্ক দাদার মা খেতে দেবে, তুমি কিন্তু খেয়ে আসবা। আমার মুখের দিকে এরম করে তাকিয়ে রয়েছে। মানে অন্যদিন দেখো মানে বাড়ি আসে, খায় দায় বেরিয়ে যায় বা একটুখানি থাকলো ঠিক আছে, কিন্তু আজকে যেন মানে সারাক্ষণই রয়েছে, এই দেখো, দেখেছো? আর আমার বরেরও খাওয়া হয়ে গেছে, শুধু আমিই খাইনি। আমি স্নান করতে যাওয়ার আগে ওদেরকে খেতে দিয়েছিলাম, আমার বরকে খেতে দিলাম আর ওকে খেতে দিলাম, ও দুধ দিয়ে ভাত খেলো। আর আমার বর এখনও স্নান করেনি, ও যাবে হচ্ছে সেলুনে, কিন্তু যে কাজ হচ্ছে হয়েই এসছে, সব কিছু কমপ্লিট, এবার হচ্ছে লাস্টের কি রং করতে হবে সেই কাজটা করছে। তো ও হচ্ছে ওই কাজগুলো হয়ে গেলে দাদারা চলে গেলে তারপর ও যাবে হচ্ছে সেলুনে। অনেকটা বেলা হয়ে যাবে, মানে সেলুনে এমনি অনেকটা ভিড় হয়। ও ফোন করেছিল, বললো অনেকটা ভিড় আছে, ওই জন্য ও বললো তাহলে আমি একটু লেট করেই যাব। তো চলো তোমাদের আমি এক ঝলক দেখাই, দেখিয়ে তারপর আমি খাবো, খিদে পেয়েছে।
আপনি বলে পরিষ্কার করে দাও না, জমা যাক কোথাও। এইটা লাগলো না, হ্যাঁ
ও এদিকে কাজ হয়ে গেছে।
লাগবে
না, ওখানে লাগবে না, এই ডাইরেক্ট তলায় থেকে যাচ্ছে ওখানে।
ওরে বাবা, ওরে বাবা, আমি আসলাম, সোনাতাও আসলো। হ্যাঁ হ্যাঁ, এ দেখো এদিকে দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে।
এটা লাগানোর কোনো জায়গা নেই, তুমি কন্ডিশন বোঝো।
ওই কাঠ টাট সব চেঁচে ছিল না, ওই জন্য এগুলো
লাগবেই না,
লাগছে, আমি তো বললাম
হচ্ছে পরিষ্কার করতে হবে।
কিন্তু এই জায়গাটা লাগানো যাবে না, এই
চলো তোমাদের এক ঝলক দেখাই।
ওখানে টাচই হবে না। আর ঢুকি দেখো কত দূর হাত পায়, তারপর দিয়ে হ্যাঁ সাইডে ধরো আর পাল্লাটা ঠেকাও। হচ্ছে তোমার প্রয়োজন পড়ছে না তো, এই লকে ঠেকে যাচ্ছে।
ও ওটা তাহলে লাগাতে হবে না?
আর এটা লোয়ার, এর অসুবিধাও নেই। আর তোমার এটাতে তো অত
আচ্ছা থাক এই ব্যাপার, আমার ওই ঘরের তো হচ্ছে কাজ হবে, ওই পাশের রুমে যখন কাজ হবে তখন
হ্যাঁ, পাশের রুমে যখন হবে তখন ইয়ে করে দিও।
তখন লাগিয়ে দেবো।
ওটা নেব।
আর এটা অত ঘন ব্যবহার হবে না, এটা ঠেকলে ওই লোহাতে
এই দেখো
হ্যাঁ এইটা সেই
ঠেকতে।
আলো লাগছে, আমি তোমাদের পরে
নর্মালি এই তো একদমই থাকবে, এটা
হ্যাঁ
দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরা করে তারপর দেখাচ্ছি, ডিজাইনটা দারুণ লাগছে।
এবার খুব বেশি হলে তখন ওই হালকা দিতে হবে,
আর পালিশটা বললো আমরা ঘুরে আসি তারপর পালিশটা করে দেবে, যেহেতু আমরা এমার্জেন্সি বলেছি আজকে করে দিতে, ওই জন্য পালিশটা পুরো ফাইনাল পালিশটা হয়নি, তো সেটা করে দেবে
এগুলো খোলা হবে না নাকি? এগুলো থাকে।
না, এগুলো খুলে দেবো।
বলেছে। চলো তোমাদের এবার দেখাচ্ছি ভালো করে। এই হচ্ছে আমাদের ব্যালকনির দরজাটা, এটা অবশ্য এখনও পুরো ফাইনাল পালিশটা দেয়নি, ঠিক আছে। এখানে রয়েছে দেখতে পাচ্ছ কলা গাছ, ঘর, ডাব, ফুল, সাথে রয়েছে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের এই যে ছোট্ট বাহন ইঁদুর রয়েছে, আর এই যে উপরে ঘন্টা দেওয়া, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা চলো তোমাদের এইভাবে দেখিয়ে দিই। এই যে এই লকটা লাগানো হয়েছে, আর এই যে এটা লাগানো হয়েছে, এই যে ও এটা দিয়ে হচ্ছে এরকম ইয়ে করে দেবে, তাই তো?
নর্মাল লক।
নর্মাল এটা সবসময় দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ,
আর আর এটা হচ্ছে আর একটা লক রয়েছে।
চারিদিকে ডবল লক।
হুম হুম হুম, বুঝলাম বুঝলাম। হুম, দারুণ হয়েছে। তোমরাও জানিও ডিজাইনটা কেমন হয়েছে। আর এটা হাতে করা নকশা, ঠিক আছে? দারুণ লাগছে কিন্তু। তবে ওই যে ফাইনাল পালিশটা যখন দেবে না তখন আরও বেশি ভালো লাগবে জানো।
ফাইনাল পালিশ দিলে আরো ভালো হতো।
এই যে তো অবশেষে আমাদের বাড়ির ব্যালকনির দরজাটাও হলো, তাই না?
হুম।
দারুণ লাগছে জানো, সেই সেই। তোমরাও কমেন্ট করো কেমন লাগছে। এদিকে ও গেল হচ্ছে স্যালুনে চুলদাড়ি কাটতে, আর এখন আমি এই জায়গাটাকে পরিষ্কার করব। তার আগে খাবো, খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেল গো, খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো খেয়ে নিই, তারপর এই যে বারণটা রেখে গেলাম ওখানটাতে, ওই সিঁড়ি দিয়ে পুরো মানে পুরো ঝাড় দিয়ে নেব। এই তো চলো সাথে থাকো, ভাত বাড়ি। এদিকে গোছাতে গোছাতে সন্ধে হয়ে আসলো, জানলা টানলাগুলো দিইনি জানো। এই যে এই জায়গাটাতে এইগুলো বার করে রাখছি। আর এই দেখো জানলা খোলা, চলো জানলাটা আগে দিয়ে নিই। কোথাও গেলে দেখবে এটা নিই সেটা নিই এটা নিই, এরম হতেই থাকে, ওই মনে করে করে নিচ্ছি তো এই জন্যে। দুপুরবেলা এত ঘুম লাগছিল খাওয়া দাওয়া করার পর, আর ও তো আসলো, এসে স্নান করতে গেছে, সেই 1 থেকে 1.5 ঘন্টা পর আসলো হচ্ছে চুলদাড়ি কেটে। বাবা চলো এদিকেও দিয়ে দিই। এ দেখো অন্ধকার হয়ে আসছে।
কি গো স্নান হয়েছে? এই তো, চলো তাহলে এবার ফাইনাল যা গোছানোর গুছিয়ে নিই, যেগুলো নিতে হবে সেইগুলো নিয়ে নিই। আর অমৃতাঞ্জন তো নিয়েছি, কারণ এই যে আমার মাথা যন্ত্রণা তো যখন তখন হয়ে যায়, এই যে অমৃতাঞ্জন নিয়েছি, আর ওষুধ টষুধ সব কিছু নিয়ে নিয়েছি। এই তো, যাই হোক চলো বন্ধুরা, ভীষণ এক্সাইটেড, ভীষণ আনন্দ লাগছে আজ অনেক দিন পর আবার আমরা ঘুরতে যাচ্ছি। তো আজকে সারাদিনের ব্লগটা নয় এইটুকুই শেষ করছি। নেক্সট ব্লগ আবার খুব শিগগিরই আমি শুরু করব, সেটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর দুটো চ্যানেল মিলিয়ে কিন্তু আমি ব্লগ দেবো, কারণ যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি তাই ব্লগ তো একদিনে দুটোও হয়ে যেতে পারে, তাই না? তো তোমাদেরকে আমি দিনের ব্লগ দিনেই দেওয়ার চেষ্টা করব, আমি ডিউ করব না, তবে ওই দুটো চ্যানেল মিলিয়ে দেবো। তোমরা মেন চ্যানেলেও পাবে, আর তার সাথে আমার সেকেন্ড চ্যানেলটা রয়েছে Creation of Bishnuriya, সেই চ্যানেলেও পাবে। দুটো চ্যানেল মিলিয়েই আমি ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। আর চলো তাহলে এই ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। আর আজকে রাতেই কিন্তু আমরা গাড়িতে উঠছি। তো চলো তাহলে এখনকার মতন টাটা, খুব শীঘ্রই আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে।